আলেকুম ওয়া আলাইকুম বাংলাদেশ থেকে গত পর্বে আমার একটা প্রশ্ন বাকি ছিল আর কি এটা বলি বলেন বলেন মানে তারাবির নামাজে আর কি শুরু হইলে এসার পরে যে দুই রাকাত সুন্নাত আছে এটা কি আমি এক একি আগে পড়ব না তারাবিটা আগে শুরু করব যেহেতু তারাবি জামাত শুরু হয়ে গেছে মসজিদে তখন যদি শুরু হয়ে যায় যদি থাকে তারাবি তাহলে আর সুন্নত শুরু করবেন না আর যদি শুরু হয়নি আর আপনি এক রাকাত পড়েছেন আর তারপরে তারা বি শুরু হয়ে গেছে তাহলে আপনি সংক্ষেপ করে হইলো সন্ন্যত পড়ে নেন ফরজ নামাজ নেই ফরজ নামাজ শুরু হয়ে গেলে তখন সন্ন্যত ছেড়ে দেবেন কিন্তু তারা বিও আর আপনার সন্ন্যত রাতে বা ও সন্ন্যত ওই সন্ন্যতটা কি পরে পরে নেবো তাইলে হ্যাঁ সন্নত পরে পড়তে পারেন আর যদি না পড়েন কোন অসুন্নত এছাড়াও না পড়লে মনে হবে মাঝে মধ্যে কিন্তু কথা হচ্ছে পরে পড়ে নিতে পারেন পরে তারাবি বেতন পড়ার পরে পড়ে নিতে পারেন কোন অসুবিধা সন্নত কাজা করা যাবে টাইম চলে যাওয়ার পরেও কাজা করতে পারে জি আরেকটা প্রশ্ন হলো যে এই ইয়া তারাবি এবং বেতের নামাজ ইমামের সাথে পড়া যে ফজিলত আমরা যারা আট টাকাত করে চলে আসছি তারা কি সেই ফজিলত পাব না ওই হাদিস আমল করে যে হাদিসটা এখন শোনাইলাম কিন্তু মান কামা মাল এমামে হাতের এমামের সাথে শুরু করলো তারাবি আর তারপরে এমামের ফিরার সাথে ফিরলো মানে এমামের সমাপ্তির সাথে সে সমাপ্ত করলো তাহলে আগে চলে আসলে ফজিলত পাবে না গোটা রাতের ক্যামের ফজিলত বোঝা গেছে প্রতিবাল হোক লাইলা তার জন্য সারা রাতের ক্যাম লিখা হবে কিন্তু আমি মনে করি যে এই আধা ঘন্টা আর এক্সপ্রেস তারাবির ক্ষেত্রে এই ফজিলত নয় নবিসামকে সাহাবীরা অর্ধেক রাত পড়ার পরে বলেছেন যেন কমের পক্ষে আজকাল দুর্বল ইমান আমাদের এক ঘন্টা তারাবি হচ্ছে পঞ্চাশ মিনিট তারাবি হচ্ছে আর সেই তারাবিটা ধৈর্য সহকারে আদায় করলো তাহলে বলা যাবে কিন্তু তাড়াহুড়া তাড়াহুড়া করে দুটো তিনটে আয়াত পাঠ করছে আর তারপর আধা ঘন্টা পড়ে নেন গোটা রাতের সব পেয়ে যাবে এগুলো বাড়াবাড়ি ব্যাখ্যা আসলে বুঝতে পারছেন সুন্দর তারাবি পড়ার চেষ্টা করেন যেখানে সুন্দর তারাবি হয় কোয়ালিটি তারাবি সেখানে তারাবি পড়ার চেষ্টা করেন আল্লাহ তৌফিক দান করুন ইনশাআল্লাহ যদি ইমামের ভেতর পর্যন্ত থাকে তাহলে এই পূর্ণ সবটি পাবে আর আট জাকাত পড়ে যদি চলে আসে ভেতর পড়বে না এখন বলে তাহলে এই সবটা পাবে এই জন্য পরামর্শ দেবো আমারা বলেছেন আপনি যদি আরো পড়তে চান তারপর বেতনটা পড়েন তারপর বেতর পড়ে নেন আর তারপরে আপনি পড়বেন এসে দুই দুই করে আপনি পড়তে থাকেন শেষ রাতে চাইছেন দুই দুই করে পড়তে থাকেন আর বেতর পড়বেন না কারণ দুইবার আর আর একটি পদ্ধতি হচ্ছে ওলামারা যা বলেছেন তার তা হচ্ছে যে আপনি এমামের সাথে বেতর পড়ে নিয়ে সেটাকে জোড়া করে নেন মানে যখন সালাম ফিরে দিল তখন উঠে গিয়ে এক রাগাত পুরা করে নেন আর তারপরে জোড়া হয়ে গেল আর তারপরে শেষ রাতে আপনি দুই দুই করে পড়ে তখন আপনি আপনার ভেতর পড়েন এটাও করতে পারেন আল্লাহ তালা